Hello Sheza the Cutiepie.
Hi.
Sheza the Cutie পাইয়ের জন্য এই ট্রিপটা ডেডিকেটেড হয়েছে, তার পাপা করছে। আমরা চলে আসছি কর্নওয়ালে Monkey Tree holiday park camping সাইডে, এবং আমাদের সব জিনিসপত্র নিয়ে আসা হয়েছে, আমাদের টেন্ট আনা হয়েছে। আস্তে ধীরে আমরা এগুলো এখন টেন্ট বানায় ফেলবো। ওই যে দেখেন এদিকে সবাই কিন্তু ওরকম টেন্ট লাগায় লাগায় আছে। এই যে এইগুলো হচ্ছে অন্যদের পিচ। এখন আমাদেরটা করা হবে। আমরা গাড়ি থেকে জিনিসপত্র নামাচ্ছি, যেহেতু এখন শেজার স্কুল হলিডে চলছে, তো এই হলিডের টাইমে ইউকের ওয়েদারটা খুব সুন্দর থাকে, আর এই জন্য আমরা ফ্যামিলি টাইম কাটানোর জন্য চলে আসছি কর্নওয়েলে। আমরা তাঁবুগুলা টাঙায় রাত্রে এখানে থাকবো, বারবিকিউ করব, খাওয়া দাওয়া করব। এই প্লেসটা হচ্ছে আমাদের জন্য। এক একটা পিচ এভাবে ভাড়া নিতে হয়। আর এই ট্রিপটা আমার sheza মামুনির জন্য, because Sheza camping trip অনেক পছন্দ করে না বাবা?
হ্যাঁ, লাস্ট টাইম আমরা গ্লাম্পিং যাইছি, this time আমরা ক্যাম্পিং যাচ্ছি।
তা তাঁবুর মধ্যে ঘুমাইতে রাত্রে মজা লাগে?